নামাজের দোয়া কিন্তু নাই যে নামাজটা সহজ করে দেন রোজার জন্য, কিন্তু হজের ক্ষেত্রে না সহজের দোয়া আছে।
One of the major challenge হলো যে প্রপার মানুষ পাওয়া।
বিজনেসটাও চ্যালেঞ্জ। এই জন্যে আল্লাহ তাআলা কখনো বলে নাই যে তুমি চাকরি করলে এই পাবা, এই করলে এই পাবা, চাকরিতে বরকত বেশি, এটা কিন্তু বলে নাই। হয়ে চাকরি কিন্তু নেট প্রফিট। আমার একটা কমিটমেন্ট আছে যে if I can not continue my commitment I will leave the business.
আমাদের চারিপাশের পরিবেশটা কি সাপোর্টিভ কিনা, how are you dealing about all of them?
আচ্ছা, বিজনেসের ক্ষেত্রে বিজনেস চ্যালেঞ্জিং। একটা জিনিস আমার খেয়াল করি, ইসলামে অনেক আমল আছে, কিন্তু হজের আমলের সময় একটা দোয়া, সব দোয়ার ক্ষেত্রে কিন্তু আল্লাহ তাআলা অ্যাড করে দিচ্ছে যে জিনিসটা সহজ হয়।
Hmm
তার মানে আল্লাহ তাআলাই কিন্তু ডিফাইন করছে হজটা কঠিন, প্রথমে আল্লাহ তাআলা সহজ করে, মানে এটা প্রত্যেক দোয়ার পেছনে, হ্যাঁ ওই দোয়ার শেষেই অ্যাড আছে আল্লাহ তাআলা সহজ করার জন্য, হজটাকে সহজ করার জন্য।
hmm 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 physically, mentally, হ্যাঁ। হুম
That means it's কঠিন, এটা কঠিন।
It is challenging.
এই জন্যে নামাজের দোয়া কিন্তু নাই যে নামাজটা সহজ করে দেন রোজার জন্য, কিন্তু হজের ক্ষেত্রে না সহজের দোয়া আছে, দোয়া করতে বলে।
Hmm
বিজনেসটাও চ্যালেঞ্জ। এই জন্যে আল্লাহ তাআলা কখনো বলে নাই যে তুমি চাকরি করলে এই পাবা, এই করলে এই পাবা, চাকরিতে বরকত বেশি, এটা কিন্তু বলে নাই। হয়ে চাকরি কিন্তু net profit, salary is a net profit, ঠিক আছে।
hmm hmm হুম
বিজনেসম্যানদের ব্যাপারে কি বলা হয়েছে যে একজন সত্যবাদী ব্যবসায়ী কাল হাসরের ময়দানে নবী রাসূলদের সাথে তাদের হাসর হবে।
হুম হুম হুম
খুবই মানে খুবই একটু মানে Bangladesh is different rewarding, এবং ব্যবসায়ীদের যে দাম আল্লাহ তাআলা দিচ্ছেন সত্যবাদী ক্ষেত্রে বলা হয়েছে।
rewarding. হুম হুম
হ্যাঁ, আরেকটা শব্দ আছে, ওইটা শব্দটা ভুলে দুইটা শব্দ ইউজ করছেন, সত্যবাদী আর একটা জানি ট্রাস্টওয়ার্দি আছে, যাও। তার মানে নবী রাসূলদের সাথে হাসর হওয়া মানে হলো অনেকটা সে নবী রাসূল না, বা তার লেভেলের ক্রাইটেরিয়াতে তাকে স্থান দিচ্ছেন।
হুম মানে এভাবে সম্মান দেওয়া হয়েছে, সম্মানিত করা হয়েছে।
হ্যাঁ, তার মানে এটা চ্যালেঞ্জিং বলেই দিচ্ছেন।
হুম
আপনি চিন্তা করেন, যেটা হলো একজন ঈদ বোনাস পেয়ে ব্যবসায়ী চিন্তা করতেছে আমার টাকা কই আসবে। যেমন এইবারই ঘটনা ঘটছে যে আমার প্ল্যান প্ল্যান থেকে সামহাও ক্যাশ ফ্লোতে প্রবলেম হয়েছে, আমরা চেষ্টা করি ঈদ বোনাস দিলাম, বেতন দিলাম, দে আর হ্যাপি এমপ্লয়ার, কিন্তু আমার মাথায় তো টেনশন পড়ে আছে।
হুম হুম
এমন ইন্টারেস্টিং হলো এই ঈদে আমি, এই রমজান ঈদে আমি আমার কয়েন্ট বেশিরভাগ কমিটমেন্ট ফেল করছি ক্যাশ ফ্লোর কারণে।
আচ্ছা, তার মানে একটা কনস্ট্যান্ট একটা চ্যালেঞ্জ থাকবে যে হ্যাঁ,
হুম, টেনশন থাকবে, চ্যালেঞ্জ থাকবে, এবং তাকে সত্যবাদী হইতে হবে।
হুম যদি সে এথিক্যালি ব্যবসা করতে চায়।
হ্যাঁ হ্যাঁ, ইভেন দেখা যায় অনেক সময় কিছু ইস্যুর কারণে কমিটমেন্টগুলো মেনটেন করা যায় না, বাট প্রোডাক্টের ক্ষেত্রে এটা কোনো কম্প্রোমাইজ করা যাবে না। তার হ্যাঁ, লেনদেন একটা ফ্যাক্টর, বা তার প্রোডাক্টের কোয়ালিটি একটা ফ্যাক্টর।
হুম
আমাদের দেশে একটা সমস্যা আছে, যেটা হলো আমি জানি না আমার কি হবে, আল্লাহ তাআলা ভালো জানে, যে একটু ভালো হলেই প্রোডাক্ট খারাপ হয়ে যায়।
Hmm
Once you have a market, you compromise the quality to maximize the product profit.
hmm hmm right, profit profit হ্যাঁ, ট্রু।
হ্যাঁ, তো এই জিনিসটা
মানে অধিক মুনাফা করার আশায় মানুষ একটা পর্যায়ে গিয়ে মার্কেট ধরার পরে প্রোডাক্টের কোয়ালিটি নামিয়ে ফেলে, এই তো।
আমরা গেস করতেছি, হ্যাঁ, এরকম হতে পারে।
হ্যাঁ, মানে সহজ ভাষায় যদি আমি বলি।
তো আল্লাহ তালা মাফ করো, আমি চাই না, ঠিক আছে, আশা করি এটা আমার ক্ষেত্রে হবে না।
হুম
তা তো আমার চেষ্টা আছে, কারণ আল্লাহ তালা ভালো জানেন ভবিষ্যতের ব্যাপারে। কোনো কিছু মানে হান্ড্রেড পার্সেন্ট অ্যাসুরেন্স দেওয়া সম্ভব হয় না। তবে আমার একটা কমিটমেন্ট আছে যে if I can not continue my commitment, I will leave the business, মানে এই বিজনেস ছেড়ে দেবো।
হুম
I still stick to মানে স্টিক অন that one. যাই হোক, এই চ্যালেঞ্জ এই জন্যেই ব্যবসাতে চ্যালেঞ্জ, ব্যবসায়ীদের এই জন্যেই এত মূল্য দেওয়া, হ্যাঁ দেওয়া হয়েছে।
আচ্ছা, রিওয়ার্ড এবং রিকগনিশন। আচ্ছা, এই যে সত্যিকার অর্থে প্রতি পদে পদেই চ্যালেঞ্জ, যদি নতুন কিছু করা হয়, ইনোভেটিভ কিছু আনা হয়, মানে যেটা সোশ্যাল কনটেক্সটের বাইরে, ওই যে antibiotic free organic chicken, right? তার মানে অ্যান্টিবায়োটিক ফ্রি, ভেজাল মুক্ত।
আমি ফুল অর্গানিক বলি না, এটা zero antibiotic and free range বলি, কারণ অর্গানিকে একটা পার্ট আমার মিসিং আছে এখনো, যেটা ভুট্টা আমার এই কীটনাশক এবং ই ছাড়া, সিনথেটিক ফার্টিলাইজার ছাড়া।
আচ্ছা আচ্ছা, রাইট, ভুট্টা, হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমি কোথাও কিন্তু অর্গানিক বলি না, আমি যেটা বলি free range, zero antibiotic and free range.
হুম,
ওইটা কমপ্লাই করলে আমি ঠিকই অর্গানিক লিখবো,
ওকে, হুম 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 ওকে।
যেন ওই ভুট্টা চাষটা আমি করতে পারবো। আপনারা সবাই জানেন আমরা আমাদের নেক্সট জার্নির জন্য ফান্ড রেজ করতেছি। এটা সম্বন্ধে বলার আগে একটু আমাদের শুরুটা বলি। আমরা দু হাজার বিশ ডিসেম্বরে শুরু করি, অনেকটা আনপ্ল্যান অবস্থায় এই জার্নিটা শুরু হয়। দু হাজার তেইশে আমাদের পার মান্থ ম্যাক্সিমাম রেভিনিউ ছিল থার্টি সেভেন লাখস, দু হাজার চব্বিশে ওটা ছিল ফর্টি সেভেন লাখস এবং সুন আমরা আশা করতেছি পঞ্চাশ লাখ ক্রস করে যাব। গত ডিসেম্বর মাসে আমাদের চার বছর পূর্ণ হয়েছে। তো আমরা গত টুয়েলভ মান্থে আমাদের টোটাল রেভিনিউ ছিল ফোর পয়েন্ট ফোর ক্রোর, যেটা এর আগের বছরের চেয়ে টোয়েন্টি নাইন পার্সেন্ট বেশি। আমরা আমাদের ফার্মটাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে চাচ্ছি। দু হাজার পঁচিশ সালের টার্গেট হলো আমাদের এক্সিস্টিং প্রোডাক্টগুলো প্রোডাকশন ক্যাপাসিটি বাড়ানো এবং প্রসেস মিটের দিকে ফোকাস করা। আমাদের যে গ্রোথ, তাহলে আমরা এই গ্রোথেই যদি বাড়তে থাকি তো আশা করতেছি আমাদের পার মান্থ রেভিনিউ ছয় কোটি ক্রস করে যাবে। আমাদের বিজনেস প্ল্যানে আমরা ধরে রাখছি আমরা দু হাজার পঁচিশ সালে নয় কোটি ক্রস করব। আমাদের অনেক সম্মানিত ক্রেতা আমাদের ফার্মে ইনভেস্ট করতে চান এবং অনেক পটেনশিয়াল ইনভেস্টর আছেন যারা আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন আমরা যেন টিকিট সাইজটা তাদের কমফোর্ট জোনের মধ্যে রাখি। দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ সালে বিজনেস গোলের জন্য আমাদের টোটাল ফান্ড দরকার বারো কোটির মতো। ট্র্যাডিশনাল ফান্ড রেজে যদি আমরা যাই, ফর এক্সাম্পল ব্যাংক লোনের ক্ষেত্রে আমরা আশা করি আমাদের কানেক্টিভিটি প্লাস আমাদের যে ফিক্স অ্যাসেট আছে সেই হিসাবে আমরা এই ফান্ড ইজিলি তুলতে পারি। বাট আমরা চাচ্ছি ইন্টারেস্ট থেকে দূরে থাকার জন্যে। এই জন্য আমরা সর্বশেষ সিদ্ধান্ত নিয়েছি মিনিমাম ইনভেস্টমেন্ট টিকিট সাইজ আড়াই লক্ষ টাকা এবং প্রতি শেয়ারের দাম প্রিমিয়াম সহ একশো পঁচানব্বই টাকা। আমরা যেহেতু গ্রোয়িং স্টেজে আছি, তো আমাদের নেক্সট ইনভেস্টমেন্টগুলো আমরা আশা করতেছি আমাদের প্রফিট থেকে রিইনভেস্টমেন্ট হবে। যারা ইনভেস্টমেন্ট করতে আগ্রহী তারা আমাদের গুগল ফর্ম দেওয়া আছে, ওখানে ফর্ম ফিল আপ করতে হবে। দেন একটা অ্যাপ্লিকেশন ফর্ম আছে যেখানে ডিটেলস, ছবি সহ, নমিনি সহ আমাদের ইনফরমেশন দিতে হবে। টাকা ডিপোজিট হওয়ার পরে আমরা তাদের জন্য একটা শেয়ার সার্টিফিকেট ইস্যু করব। পরবর্তীতে আমরা আরজেএসসিতে যখন বাল্ক শেয়ার হোল্ডার আপডেট করব, এরপরে আমরা শেয়ার হোল্ডারদের সাথে আরজেএসসি ডকুমেন্ট শেয়ার করব। যখন আমরা আরজেএসসি ডকুমেন্ট আপডেট করব তখন আমরা এই আরজেএসসি ডকুমেন্টটা আমাদের সম্মানিত শেয়ার হোল্ডারদের সাথে শেয়ার করব। আমরা যেহেতু ইথিক্যাল ফার্মিং করে থাকি এবং মানুষের জন্য একটা নিরাপদ খাবার, বিশেষ করে নেক্সট জেনারেশনের জন্য নিরাপদ খাবারের ব্যবস্থা করার চেষ্টা করতেছি, আশা করি আমরা সবাই মিলেমিশে যদি আমরা এই বিজনেসে সাপোর্ট দেই, তো আশা করি আমরা একটা বড় একটা এক্সাম্পল স্থাপন করতে পারবো।
ওকে, তাহলে আমরা আসলে, আমিও চাকরি ছেড়ে ব্যবসায় আসছি। আসলে সতেরো বছর চাকরি করেছি ফুল টাইম, দেশি বিদেশি কোম্পানি, মাল্টি ন্যাশনাল কোম্পানি, তারপরে ট্রেনার হলাম। তো প্রথমে যে জিনিসটা ফেস করেছি, অফকোর্স ইকোনমিক্যাল চ্যালেঞ্জেস সবারই থাকে, এটা চাকরি হোক ব্যবসা হোক, একটা মানুষ সবসময় কিন্তু অর্থনৈতিক চ্যালেঞ্জের ভিতরে যায়। কিন্তু ব্যবসায় আসার পরে কিন্তু সর্বপ্রথম যে চ্যালেঞ্জ সবচেয়ে বেশি ফেস করেছি, সোশ্যাল চ্যালেঞ্জ, আইডেন্টিটি চ্যালেঞ্জ, যে আমি এখন কি করি। তো তুমি যেহেতু অর্গানিক চিকেন বা আসলে মুরগি ব্যবসায় নেমেছো, তাই না, মুরগি দিয়েই শুরু করেছো, তাহলে সে প্লাস আগে IT ব্যবসা করতে, এর আগে ইঞ্জিনিয়ার এরিকসনে কাজ করেছো ওয়ারিদে, সো টেলিকম ইঞ্জিনিয়ার, রিগার্ডস আমি যদি বলি সোশ্যাল আসপেক্টে, so what was that challenge, how was that challenge rather, মানে এই চ্যালেঞ্জটা কেমন ছিল, কত কঠিন ছিল, কত তীব্র ছিল?
ওয়েল, আমার ক্ষেত্রে যেটা উল্টা হয়েছে, মানে মুরগি আমাকে যতটুকু পরিচিতি দিছে অন্য <laughs> জিনিস এতটা পরিচিতি দেয় নাই। আমার ক্ষেত্রে যেটা হয়েছে পারিবারিক দিক দিয়ে যদি বলি, একটুই ছিল, টেনশনে ছিল। হুম, কারণ আমি তো নর্মালি মা যেটা বলতো যে আমার পোলা এসি ছাড়া চলতো না, সেখানে এই গরমের মধ্যে এই করতেছি, হুম, কাজ করতেছি।
হুম
কারণ আমার অভ্যাস যেটা হলো আমি একবারে রুট লেভেলে কাজ করে অভ্যস্ত। আমার কথা শো মাস্ট গো অন, আমার সাথে কেউ না থাকে আমি দরকার বলে কাঁচাতে নেমে যাবো, যেটা বলি।
হুম
ইভেন লোক নেই আমি ডেলিভারিও দিছি, ইভেন আমার অনেক বিল্ডিংয়ে হেঁটে যেও ডেলিভারি দেওয়ার অভিজ্ঞতা আছে।
হুম
আমার ক্ষেত্রে যেটা হয়েছে, হ্যাঁ ফ্যামিলির দিক দিয়ে তারা একটু টেনশনে ছিল, বাট আমি সাপোর্ট পেয়েছি, কম বেশি পেয়েছি, সমস্যা নেই। এলাকার লোকের ক্ষেত্রে যেটা দে, আমাকে তো চিনে, আমি কি বা কি ছিলাম জানে, সুতরাং একটু অবাক হয়েছে, কেউ কিছু এত বেশি বলে টলে নাই। বন্ধুবান্ধব সবাই আমাকে খুব এনকারেজই করছে।
দ্বিতীয়ত কাস্টমার সাইডে যেটা হয়েছে, মানে আমি একটু অবাকই হই যে তারা আমাকে যেরকম ভালোবাসে, হুম যেমন অনেকে আমার ডেলিভারি ম্যান যদি একটু দাঁড়িয়ে টুপি থাকে, অনেকে আমাকে বলে আপনাকে তো খুঁজে, মানে অনেকে অনেক কাস্টমার আছে যে অর্গানিক চিকেন আসছে একদম মানে দাড়ি টুপির লোক আছে, অনেকে উপর থেকে নেমে আসছে আমার খুঁজে, আমার সাথে শুধু দেখা করার জন্য।
হুম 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 আচ্ছা আচ্ছা
হুম এবং যার সাথে আমার দেখা হয়েছে ডেলিভারিতে, দে অ্যাপ্রিসিয়েটেড। আমার ক্ষেত্রে সোশ্যাল আইডেন্টিটি একটা ওইরকম চ্যালেঞ্জটা হয় নাই, কারণ অনেক পরে আসছে এবং I did so far অন্য লাইনে যখন ছিলাম খারাপ করি নাই, ভালোই করছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
তো এই জন্য এতটা চ্যালেঞ্জ ফেস করি নাই। ইভেন আমার ফ্রেন্ড যারা আছে এভরিবডি অ্যাপ্রিসিয়েটেড, কারণ তারা যেটা বলে যে আমি যে কাজটা করছি, যে সাহস নিয়ে, এটা আসলে ডিফিকাল্ট, এই সাহসটা নিয়ে এই কাজটা করা, কারণ এস এ মানে huge transition, one eighty degree transition.
হুম হুম very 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 difficult. Hmm হুম
হ্যাঁ, আমি একদিকে ছিলাম, সেখান থেকে পুরো ওয়ান এইটি ডিগ্রিতে চলে আসা এবং ড্রাস্টিক, মানে কোনো ইশারা।
হুম প্লাস হুম প্লাস আচ্ছা, মান্থলি ইনকাম, যেমন চাকরিতে তো গ্যারান্টেড, কিন্তু ব্যবসায় তো আসলে মান্থলি ইনকাম বলে কিছু নাই, ফিক্স ইনকাম বলে কিছু নাই।
হুম হুম
সো প্রথম দিকে how was the shock, or still is it is it shocking, or এটাকে অ্যাডজাস্ট করা গিয়েছে কেমন এই বিষয়টা?
এটা একটু আমি যেটা বলি যে এই বিজনেস আসার পরে আমার লাক্সারিটা নাই,
হুম
লাক্সারিটা নাই। মানে মাঝখানে আমার একটা কনসালটেন্সি ছিল অ্যান্টি করাপশন কমিশনে, ওখান থেকে কিছু ইনকাম আসতো, এখন তো ওটা বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো এখন তো একটু রেভিনিউ স্ট্রিম পজিটিভ আছে। তো সংসারের খরচ
শুরুর দিকে, শুরু শুরু ছয় মাস এক বছর।
শুরু এক বছর যেটা হলো যে ওই যে ওই ওই ইয়ে থেকে কিছুটা রেভিনিউ সোর্স আসতো, ঠিক আছে, ওইটা একটা সাপোর্ট পাওয়া গেছে।
হুম
এছাড়া তো মাইনাস লস, প্রথম ইয়ার তো লস গেছে ডেফিনেটলি, পকেট থেকে পুরাইতে হয়েছে।
হুম হুম উল্টা পয়সা দিয়ে। হুম
প্লাস দেখা গেছে যে আমি যে ফান্ড রেজ করছি ওখান থেকেও কিছু নিতে হয়েছে, এবং আমার এখানে পার্সোনাল লোন দেখানো আছে ফার্ম থেকে, যে প্রায় ভালোই, খারাপ না, সাতাশ আঠাশ লাখ টাকা লোন ধরা আছে যে ফার্ম থেকে আমার নেওয়া হয়েছে ফ্যামিলি এক্সপেন্সের জন্য।
হুম হুম হুম
সুতরাং ওইটা I have to pay back.
তার মানে এই যে অর্থনৈতিক চ্যালেঞ্জটা একটা আস থাকবেই ব্যবসায়, এবং সেটাকে কিভাবে ম্যানেজ করা যাবে সেটার জন্য আসলে একটা মেন্টাল প্রিপারেশন প্লাস অন্যান্য প্রিপারেশন তো লাগে, তাই না? যে আসলে
আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে চ্যালেঞ্জ ছিল, আমার একটা জিনিস মানে বিশ্বাস এখনও আছে যে আল্লাহ তাআলা কখনো ঠেকায় নাই আমাকে।
হুম
একটু কান্নাকাটি করতে হয়েছে, এলেভেন্থ আওয়ার হলেও আল্লাহ তাআলা ম্যানেজ করে দিয়েছেন।
হুম
এবং বন্ধু বান্ধবদের মধ্য থেকেই আমি যখন যা চাইছি, they tried their level best to support me.
হুম হুম
হ্যাঁ, এইটা এইটা আমি মানে আল্লাহ তাআলা আমাকে হেল্প করছেন এটা তো এখনও করেন। ক্যাশ ফ্লো এই ক্রাইসিস অলওয়েজ থাকে বিজনেসে।
হুম।
যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী, মানে এত বড় না কর্পোরেট, তারা সবাই বলে যে এই প্রবলেম নাকি সারা জীবনই থাকে ব্যবসায়ীদের।
<chuckles> সারা জীবনে থাকবে, ট্রু। তার মানে যারা ব্যবসায় আসতে চাচ্ছেন এবং আসবেন, সো আসলে আসলে ডিফারেন্ট সোর্স থেকে ফান্ডিং এর একটা অল টাইম একটা ম্যানেজমেন্ট বা লাইন থাকা লাগে।
হ্যাঁ, তো থাকলে মনে হয় ভালো। যেমন আমার অনেক সময় ভাইদের কাছ থেকে নিছি, আমার বোন বোন জামাই যারা আছে, দুলাভাই, এদের কাছ থেকে নিছি, বিভিন্ন বন্ধু বান্ধবের কাছ থেকে নিছি যখন যেটা লাগে, ঠিক আছে, বা ক্রাইসিস দেখা দিলে।
হুম।
ও আরেকটা জিনিস, সেটা সেটা ইন্টারেস্টিং হলো, এটা আসলে বলা অবশ্যই উচিত, সেটা হলো আমার এলাকার যারা বিভিন্ন দোকান, আমি টাইমলি দিতে পারি না টাকা, আমি যখনই যা চাইছি আমার লাগবে, দেখা যাচ্ছে তারা আমার কাছে দশ লাখ টাকা পায়, তারপরেও তারা আমাকে জিনিসপত্র দিচ্ছেন।
হুম। আচ্ছা, সাপ্লাই।
হুম, হ্যাঁ, এই জন্য আমার কনস্ট্রাকশন বা বিজনেস এক্সপানশনের যে ডিপেন্ডেন্সি যেটা ছিল, এটা কখনো বন্ধ থাকে নাই।
আচ্ছা।
That's huge. আমি কয়েকজনের নাম, আমার কাজিন আছে রাজীব, হ্যাঁ, তারপর আমার ফ্রেন্ড আসলাম, তারপর কেরামত আছে ইলেকট্রিক লাইনে, তারপর শরীফ আঙ্কেল আছে এই কনস্ট্রাকশন লাইনে ই করেন উনি, কি বলে এটাকে, এই কন্ট্রাক্টর, হ্যাঁ।
হুম। হুম। কন্ট্রাক্টর। হ্যাঁ।
তো তারপর আজিজ আঙ্কেল আছে রডের অ্যাঙ্গেল বার, ওনারটা আমার কাছে টাকা পান। তারপর আমি যখন চাইছি বা চাচ্ছি, তখন কিন্তু ওনারা ঠিকই আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন।
হুম। হুম। এটা কি কারণে? তার মানে একটা সুনাম বা একটা আস্থা তৈরি হয়েছে যে না, তা আস্থা যদি না থাকে তাহলে মানুষ তো সেখানে আসলে এভাবে কন্ট্রিবিউট করে না।
আচ্ছা,
What do you think?
এখানে দুইটা, একটা আমার বাবার একটা ইয়ে আছে, তো সুনাম একটা আছে, যেটা হলো মানে প্রফেসরের ছেলে, ঠিক আছে, আমাদের এমনি চিনে, বাট অনেক সবাই তো চিনে না, অনেক নতুন আসছে, ওইটা একটা বড় জিনিস ওনাদের, যেটা তারা একটা অ্যাসিওর হয় যে এখানে টাকা মিস হবে না, ডিলে হইতে পারে টাকা মিস হবে না,
সুনাম। হুম। হুম।
এটা একটা কারণ হতে পারে।
হুম।
দ্বিতীয়ত,
তার মানে একটা পারসেপশন লেভেলে একটা।
হ্যাঁ, যে এখানে ডিলে হতে পারে বাট টাকা এক পয়সাও মিস যাবে না, যাবেও না ইনশাল্লাহ, হ্যাঁ যাবে না, এটা কখনোই যাবে না।
হুম।
তো একদিন দুই দিন লেট হইতে পারে, বাট টাকা যাবে।
হুম।
এবার আমি আমি যদি মারাও যাই টাকা যাবে ইনশাল্লাহ, মানে এটা মিস হবে না।
হুম।
দ্বিতীয়ত আমার বাবার একটা ই আছে, সুনাম আছে, কালে, হ্যাঁ কালে করে, সুতরাং ওই গুডিগুলো এক মানে আমাকে চেনা না, কিন্তু প্রফেসরের ছেলে উনি পারবো না, আমি যদি লাখ টাকা মনে দিয়ে দেবে
গুডউইল। হুম। হুম। তার মানে ব্যবসায় আসতে হলে একটা গুডউইল একটা ট্রিমেন্ডাস ফ্যাক্টর নিজেকে তৈরি করতে হবে, অথবা পারিবারিকভাবে হলেও সেইটাকে আসলে ব্যবসায় কন্ট্রিবিউট করে,
হতে পারে, বাট আল্লাহ তাআলা চাইলে আসলে কোনো উপর ডিপেন্ডেন্সি নাই।
যে কোনোভাবে আসতে পারে।
যদি আল্লাহ তাআলা যদি হেল্প করেন, মানে আল্লাহ তাআলা শূন্য থেকে বড় করতে পারে, তো এটা হয়তো নাও লাগতে পারে, আবার লাগতেও পারে।
ট্রু। হ্যাঁ। হুম।
আবার কোনো কিছু নেই, আল্লাহ তাআলা মানুষের মন তার দিকে ঘুরে দিতে পারেন।